আমরা মেয়ে বলে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারি না, আমরা মেয়ে বলে স্বাধীনভাবে চলতে পারি না, আমরা মেয়ে বলে নিজের মর্জি মতন কিছু করতে পারি না। কেন জানেন? আমরা নারী। যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাই, ফ্যামিলিগতভাবে বলে জানেন, আত্মীয় স্বজন বলে, গ্রামের মানুষ বলে, মেয়েকে বেশি পড়ালেখা করায়ও না, তাহলে মেয়ে ঘরে রাখতে পারবা না। কেন জানেন? বাবাকে বলি যে বাবা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে, মেয়েদের কি বলে? কয় শিক্ষিত হওয়ার দরকার কি, কয়দিন পর তো যাবে গা স্বামীর ঘরে, রাইন্দা বেড়া খাইবা, পোলাপান সামলাইবা, যা পড়ছো তা পোলাপাইনে পড়াইতে পারলেই হইব। একটা করে পাঁচটা সন্তান থাকলে যদি একটা মেয়ে থাকে তাহলে দেখবেন ওই পাঁচটা চারটা ছেলেরই বেশি যতটা ভালোবাসে একটা মেয়েরে তাও ভালোবাসে না। কেন জানেন? মাইয়া মানুষ বিয়া দিয়ে দিলে তো যাইব গা পরের ঘরে, আর আমাকে পোলায় পোলা তো ইনকাম করে খাইবার, মরলে লাস্টে নিয়ে যাইব। আসলে জানেন মেয়েদের কোনো দাম নেই, না প্রাচীনকালে ছিল না বর্তমানে আছে। মেয়েদের কোথাও রাহি নাই, কোথাও না। মেয়েদের ইজ্জতের উপরে যেভাবে হানি হইতাছে বর্তমান সময়ে, এটা কিন্তু মানা যাইতাছে না। কিন্তু জানেন, আমরা নারী, আমরা মা জাত, আমরা স্ত্রী, আমরা সন্তান, আমরা মেয়ে, আমরা বাঁচতে শিখি। আপনি আমাদের মেরে ফেলেন, আপনি আমাদের টর্চারিং করেন, কিন্তু আমাদের রেপ করেন, আমাদের ইজ্জতের উপরে হানি দেন না। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা বার দিয়ে মেয়েদের উপরে টর্চারিং। কয়টা ছেলেকে দেখছেন রেপ হইতে? কয়টা ছেলেকে দেখছেন টর্চারিং হইতে? কয়জনকে দেখছেন? বর্তমান সময় এরকম মেয়েদের উপরে টর্চারিং ঠিক না। একটা মেয়ের সবচেয়ে বড় সম্মানের জিনিস হচ্ছে ইজ্জত। যদি এটাই না থাকে তাহলে একটা মেয়ের কিছুই নেই। ও মারা যায় নাই, ও শেষ, ওর অস্তিত্ব শেষ। ওরে মারছেন ঠিকই, হগনের মতো লুটপাট করছেন ঠিকই, আজও কি ও বাইচা আসছে? ও শেষ, ওরে শেষ করে ফেলেছেন না। আসলে কি ওরে ঘৃণিত কাজে লিপ্তিত থাকতে চাইছিলেন না, কিন্তু আসলে ঘৃণায় জর্জরিত আপনারা। আপনারা ছোট, আপনাদের মন মানসিকতা ছোট, কিন্তু আজ ও মহান। কেন জানেন? কেন জানেন? জানেন যাই না নেন, বুঝা নেন, বলা লাগে না সব কিছু। একটা।